নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমরা আলোচনা করতে চলেছি Angioedema. অ্যাঞ্জিওএডিমাতে দেখবেন প্রচুর মানুষের হঠাৎ করে এই চোখের পেরিঅরবিটাল এরিয়া, এই ঠোঁট, যেগুলো নরম জায়গা, সেই নরম জায়গাগুলো হঠাৎ করে ফুলে ওঠে, চেহারাটা ডোলের মতন হয়ে গেল, এইরকম একটা প্রেজেন্টেশন আছে। এটা দু রকমের হয়, একটা Angioedema হয় আর এটাকে আরেকটা HAE, hereditary angioedema বলা হয়। এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি এবং আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বার 7278034776-এ আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার, মাজারের গা দিয়ে বাঁ দিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে অবস্থিত Allergy Asthma Centre. মূল আলোচনায় ফিরে আসি, Angioedema. এই Angioedema যাদের হয় তাদের কিছু পরিসংখ্যান মানুষের দেখা গেছে যে হেরিডিটারি একটা বিষয় থাকে, মানে ওই পূর্বপুরুষের মধ্যেও দেখা গেছে, সেটা হরিজন্টালি ট্রান্সফার হয়েছে, জেনেটিক্যালি এসছে, এটাকে বলা হয় হেরিডিটারি Angioedema. অ্যাঞ্জিওএডিমাতে এই চোখ, ঠোঁট, এই সমস্ত জায়গাগুলো যেগুলো নরম যে মাংসের জায়গা, সেগুলো ফুলে ওঠে, প্রচুর পরিমাণে ফুলে ওঠে। আর দ্বিতীয় ধরন হচ্ছে অ্যাকোয়ার্ড Angioedema. অ্যাকোয়ার্ড Angioedema বলতে আমাদের অ্যাটমসফিয়ার থেকে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থেকে আমাদের শরীরে অনেকগুলো অ্যালার্জেন প্রবেশ করে সেটা আমার বডিতে হাইপার সেন্সিটিভ হয়ে এরকম একটা রিয়াকশন প্রেজেন্টেশন করে। চিকিৎসার দিক থেকে দেখতে গেলে generally different type of anti allergic বা অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো দেওয়া হয়, প্রয়োজন পড়লে তার ডোজও বাড়াতে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টেরয়েডের প্রয়োগও করতে হয় এই ইনফ্ল্যামেশন আর সোয়েলিংটাকে কম করার জন্যে। তবে এগুলো সমস্তটাই কিন্তু সাময়িক। হেরিডিটারি Angioedema হলে আমাদের আরও অ্যাডিশনাল পরীক্ষা যেটা লাগে সেটা কমপ্লিমেন্ট 3, কমপ্লিমেন্ট 4 পরীক্ষাগুলো লাগে, যে জেনেটিক্যালি কোথা থেকে আসছে না আসছে সেটা একবার দেখে বুঝে নেওয়া বা বিচ্ছেদ করা, ডিফারেন্সিয়েট করা যে এটা হেরিডিটারি Angioedema না এমনি অ্যাকোয়ার্ড Angioedema.
Angioedema হলেই যেহেতু সে হেরিডিটারি হোক আর অ্যাকোয়ার্ড হোক, দুটোর মধ্যেই কিন্তু ওই অ্যান্টি অ্যালার্জিক অ্যান্টিহিস্টামিনের রোলটাই প্রাইমারি থাকে, সেই ওষুধ দিয়েই কন্ট্রোল করা হয়। এইরকম ক্ষেত্রে যখন ব্রডলি আমরা বুঝে গেছি যে অ্যান্টি অ্যালার্জিক দিয়েই সুরাহা হচ্ছে, তখনই আমাদের প্রয়োজন যদি পার্মানেন্টলি সলভ করতে চাই আমরা এটা, এই অ্যাঞ্জিওডিমাটা, তাহলে আমাদের প্রয়োজন চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে বিচার করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, শরীর কোন কোন জিনিসের প্রতি হাইপার সেন্সিটিভ হচ্ছে, আমার শরীর কোন কোন জিনিসের বিরুদ্ধে রিয়্যাক্ট করছে, হাইপার রিয়্যাক্টিভিটি করে এরকম পরিস্থিতি তৈরি করছে, তাদেরকে চামড়ার অ্যালার্জি পরীক্ষা করে আমরা চিহ্নিত করতে পারি। সেই চামড়ার অ্যালার্জি পরীক্ষা আমাদের এখানে 144 ধরনের অ্যালার্জেন দিয়ে পরীক্ষা হয়, যার চার্জেস হচ্ছে 2500 টাকা এবং কনসালটেশন ফি আমাদের এখানে 1000 টাকা আছে। এই শুধু চিনে নিলে তো হবে না, যখনই আমরা বুঝে নিতে পারবো যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তখনই আমরা তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে আমরা প্রয়োগ করতে পারি। এই ভ্যাকসিনের নাম হলো ইমিউনোথেরাপি ভ্যাকসিন, বা আমরা যেটা ইউজ করি সেটা সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি। সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি মানে এই ভ্যাকসিনটা কোনো ইনজেকশন নয়, এটা মুখে খাওয়ার ড্রপস থাকে। এইরকম ড্রপ এক বছরের কোর্সের চার্জেস হয় 8000 টাকা, আর এক বছরের কোর্স আপনাদের দিয়ে দেওয়া হয়। এটার জন্য রেগুলার আসতে হয় না, হয়তো 3 মাস পরে একটা চেক আপের জন্য আসতে হতে পারে। আর বাদ বাকি গাইডেন্সগুলো আমরা মোটামুটি ফোনে যোগাযোগ রেখে দিয়ে দিতে পারবো। এই ভ্যাকসিন স্টার্ট হওয়ার 2-3 মাস পর থেকে এফিকেসিটা কিন্তু বোঝা যায়। প্রাথমিক 2-3 মাস কিছু ওষুধপত্র দিয়ে quality of life better maintain করা সম্ভব। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও পছন্দ হলে একটা লাইক করবেন। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre, কলকাতার।